টার্বোটা আমরা খুলেছি, এই টার্বোর কিন্তু সমস্যা হয়েছে, টার্বোয় ভীষণ মোবিল টানছে। এই গাড়িটার টার্বোর সমস্যা বলে গাড়ি টান টোন ছেড়ে দিচ্ছে, সিগন্যাল বাতি দিচ্ছে এই গাড়িটা। কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। HD 1.7L এই মডেলটা দেখতে পাচ্ছ, আমাদের কাছে নিয়ে এসে। এই গাড়িটার টার্বো সমস্যা হচ্ছে, টার্বোটা এই মোবিল টানছে আর গাড়ি টানছে না, তেল সার্ভিসও ভালো হচ্ছে না এই গাড়িটার। আমাদের কাছে নিয়ে এসে আমরা টার্বোটা খুলেছি, খুলে দেখতে পাচ্ছি এর করে সমস্যা হচ্ছে। টার্বোটা খুলে সার্ভিসিং হবে, ইন্টারকুলার সার্ভিস হবে, আর টোটাল হোসগুলো খুলে সার্ভিস করে দিতে হবে। আমাদের সবগুলোই মোবিল ঢুকে গেছে, ওর জন্য গাড়ি পিক আপ ছেড়ে দিচ্ছে। এটা BS6 গাড়ি, বোলেরো HD model. এই গাড়িটা দেখতে পাচ্ছ, ইন্টারকুলারের ভিতরেও কিন্তু মোবিল। আমরা মোবিলগুলো সব বার করে নেবো, না নিলে কিন্তু গাড়ি পিক আপ সমস্যাটা মিটবে না। টার্বো সমস্যাগুলো হচ্ছে এয়ার ফিল্টার মেনটেন্যান্স ঠিকঠাক হচ্ছে না। এয়ার ফিল্টার মেনটেন্যান্স আমি আগের ভিডিও বলেছি, এয়ার ফিল্টার মেনটেন্যান্স ঠিকঠাক না হলে টার্বোর কিন্তু সমস্যা হবে। এই গাড়িটাও কিন্তু সেম রোগ নিয়ে আমাদের কাছে এসছে। অবশ্যই কমেন্ট করবে আমাকে।